এই সুস্মিতাকে সাদা কালোতে কিরকম লাগছে?
সাদা কালোতে।
কাকে? সুচিত্রাকে?
না, তুমি তুমি সুচিত্রা শুনলে?
ও আমি জানি না।
সুস্মিতাকে সুচিত্রা শুনলে? বলো।
না, ভালো লাগে, খুব ভালো লাগে।
ও মা, এরকম ভাবে বললে হয় নাকি? একটু ভালো করে বলো।
আচ্ছা, আমি তো আলো যাই, অন্ধকারে যা করছো তোমরা, ওটা ওটা আমি কোন গর্তে চলে গেছি।
আসো আসো আসো।
আজকে আউটডোর শুটিং করতে গেলে তখন দেখছি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। কি ভালোবাসা হয়েছে আমাদের সাথে। ফ্যানটা চালালেন?
বাহ, এই এই উপকারটা আমি কখনো ভুলবো না।
দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি বলে ধন্যবাদ। Thank you.
আচ্ছা, টুডে স্টোরির এই অনুষ্ঠানে সেরা জুটি, এটা প্রথমবার নয়, কিন্তু এবার কি অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে সাহেবদা সুস্মিতা?
না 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 না, এগুলো কখনোই অভ্যাস নয়, কখনোই মনে হয় না যে এটা টেকেন ফর গ্রান্টেড হয়ে গেল, যে হ্যাঁ সেরা জুটি মানে সেরা জুটি হয়ে গেল, কখনোই নয়।
হ্যাঁ,
অভ্যাস একদমই নয়, এগুলো বদ অভ্যাস যদি হয়, এই অভ্যাসগুলো তৈরি হয়। হ্যাঁ, তো আমার মনে হয় যে এগুলোর জন্য যে পরিশ্রমটা আমাদের দৈনন্দিন করতে হয়, প্রত্যেকদিন যেরকমভাবে আমরা শুটিং করি এবং যেই এফার্টটা নিয়ে আমরা মানুষের কাছে আসার চেষ্টা করি, সেটাকে বজায় রাখতে হবে, সেই কাজটা করে যেতে হবে, তাহলেই এই এই ধরনের পুরস্কার, এই ধরনের স্বীকৃতি আমরা পাবো।
সেটা তো এখন অন্য নায়িকা হাজির, এই নায়িকাকে ছেড়ে তার সঙ্গে বেশি সাহেবদার আমি দেখছি একটু দুষ্টুমি, এই নায়িকাকে হ্যাঁ
ও খুব মিষ্টি বাচ্চাটা।
প্রথম তিন দিন, এখন ও লাস্ট তিন দিন ও হাসছে, প্রথম তিন দিন আমরা কেঁদেছি,
হ্যাঁ, ও কথাই বলছে না, কারোর কারোর
হ্যাঁ,
কথাই বলছিল না কারোর সঙ্গে।
কাছেই আসছে না। তারপরে
তারপরেও আস্তে আস্তে একটা আইস ব্রেক হয়েছে।
তুমি একটা জিনিস জানো ফ্যানেরা কি বলছে?
কি
বলছে ওটা তোমাদেরই, যদি হতো এটা কি কমপ্লিট?
এইসব নিজের মনের কথাগুলো ফ্যানদের নামে একদম চালাবে না তোমার, এসব মনের কথা কিন্তু তোমার সব সময় মনের কথাগুলো ফ্যানরা বলছে যে একটু অনুষ্কার সঙ্গে ঘুরতে যাও।
সব সময় এটা করে।
না না, এটা কিন্তু
আজকে মনের কথা হয়ে গেল, যাই হোক ঠিক আছে, কিন্তু সেই গাছ কেমন আছে?
ঠিক আছে। একটা
যে আরে গাছ মানুষ কেমন
ও গাছ, ও গাছকে পাঠিয়ে দিয়েছি বন দপ্তরের কাছে।
গাছ, মানুষ,
সাহেবদা, এটা তেমন মজার, এরকম যদি একটা সারপ্রাইজ পাও কি ফুল বলো?
এই গাছে কি ফুল হয় বলো তো?
বাচ্চা ফুল।
টেডি ফুল।
গাছের উপর জোড়া ফুল।
আরে তুই আবার এটাও নিচ্ছিস?
ব্যাস, পেলাম কেস, পেলাম কেস। ব্যাস।
কেস খাওয়ার ভয় পায় না, এটা আমি জানি। সাহেবদা স্ট্রেট ফরওয়ার্ড এতটাই, কখনোই এই ভয়টা পায় না সত্যি কথা বলতে।
হ্যাঁ,
তাই একটু প্রশ্ন
হ্যাঁ, সেটা হচ্ছে আজকে কোইন্সিডেন্স কি করে হলো?
ওকে আর প্রশ্ন করতে বললো না, ও যত রকম প্রশ্ন, আমাকে কবে খাওয়াতে নিয়ে যাবে,
হ্যাঁ,
এ কি?
হ্যাঁ আমাকে কবে আইসক্রিম খাওয়াবে, এই সব কথা।
কি বলবে সুস্মিতা, দেখো
তোমাদের তোমাদের
আসবো এটা পরের বার।
হ্যাঁ
আসবো বেরোচ্ছে,
বলছি, তোমাদের এই ম্যাচিং ম্যাচিংটা কিভাবে হয়? মানে এটা প্রত্যেকবার কোইন্সিডেন্টাল?
কি কোইন্সিডেন্স ভাবা যায় না, কে যে করে এসব, কে জানে।
কোইন্সিডেন্স হয়ে যায়।
বাস একটু একটু
আচ্ছা, ইউনিভার্স।
ইউনিভার্স।
আচ্ছা, একটা বিষয়,
সাহেবদা, পুজো থেকে পুরস্কার সবটাই তো দর্শকদের জন্য হচ্ছে আর কি, পরপর একদম ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, কি বলবো সেটাকে নিয়ে?
দেখো, এই এগিয়ে যাওয়ার জন্যই তো কাজ করা, মানে ধাপে ধাপে পিছিয়ে যাচ্ছি আমরা, এমন এমন কাজ করবো না। বাট আমার মনে হয় যে দেখো, কোথাও তো একটা বড় একটা রেসপন্সিবিলিটি আমার আর সুস্মিতার উপরে, যে এই যে এত প্রিয় জুটি, তবে না ওদের কেমিস্ট্রি খুব ভালো লাগছে, হ্যাঁ, এইটার যে ভালোবাসাটা, যেই রেসপেক্টটা মানুষের কাছ থেকে পেয়েছি, তার পরিবর্তে যে ভালো কাজ করে অক্লান্ত পরিশ্রম করে সেটা ফিরিয়ে দিতে হবে, সেটা কিন্তু সবসময় একটা আমরা যতই আর কি মজা করি না কেন তোমাদের সেটা একটা ব্যাক অফ the mind সবসময় কিন্তু ওটা ওয়ার্ক করে যে হ্যাঁ আরো দায়িত্ব বেড়ে গেল।
হ্যাঁ, আরো দায়িত্ব বেড়ে গেল, আরো ভালো করে কাজ করতে হবে।
Correct correct.
আচ্ছা, ফ্যান্সদের ব্যাপারে ভালো ভালো কথা বলো, তো হেটার্সদের ব্যাপারে তো কিছু বলতেই হবে, কারণ যতই হেটার্সরা বলছে ততই তোমাদের ভালোবাসার মানুষের সংখ্যা বাড়ছে, আরো বেড়ে যাচ্ছে, তাদের জন্য কিছু বলে যাও।
তোমরা সংখ্যাটা বেড়ে যাচ্ছে।
হেটার্সদেরকে নিয়ে আর কি বলবো, কুছ তো লোগ কহেঙ্গে।
আমার কন্টেন্ট দিয়ে দিল।
আচ্ছা,
আচ্ছা, একটা কথা বলো, সেটা হচ্ছে যে প্রত্যেকে আপস এন্ড ডাউনস দিয়ে যায়, তুমি সাহেবদার পাশে এই সময়টা পুরো এই টাইম পিরিয়ডটা কিভাবে ছিল? এই বাবা কিভাবে তাকাচ্ছে দেখো, সকলেরই তো আপস এন্ড ডাউনস থাকে, আমি কেন
একটু কিছু বলো,
একটু কিছু বলো,
একটু কিছু বললো।
রিঅ্যাকশন বলো। ওই দেখো,
ওকে তো কাশ্মীরে রেখে এসেছি, ওকে নিয়ে আসিনি।
Thank you.
thank you.
চলো, thank you.
বিরক্ত।